ফ্রিজটা থাকলে বেশ মজা হতো না।
হ্যাঁ, সে বলতো কি সব বার করেছে মেশিন পত্র।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। রোজকার মতন আজও চলেছি ক্রিসকে স্কুলে দিতে। আর এখন তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই ওকে সোয়েটার পরিয়েও আবার একটা চাদর মুড়ি দিয়ে দিয়েছি, যাতে এত হাওয়া বইছে ওর গায়ে ঠান্ডাটা না লাগে। এই কয়েকটা দিন মানে যেদিন থেকে শীত পড়েছে, এখন প্রায় পাঁচ মিনিট করে লেট হচ্ছে আমাদের স্কুল যাওয়ার জন্য। মানে আমরা রেগুলার রেডি হব, দেখব পাঁচ মিনিট লেট হয়ে যাচ্ছে। আসলে শীতের সময় শীতের পোশাকগুলো পরাতে পরাতে দেরি হয়ে যাচ্ছে, তাই জন্য এখন করে আমাদের রিক্সা দাদা একদম স্কুলের সামনের কাছেই চলে যায়। তাই এখন আর সেরকম ভয় নেই যে গিয়ে আবার বাসে উঠতে হবে বা হেঁটে যেতে হবে, পাঁচ মিনিট আরও বেশি সময় লাগবে। ওই এখন বাজে পৌনে সাতটার মতো, আর পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাব। তাই রোড ক্রস করছি, এখন সিগন্যালও পেয়ে গিয়েছি। সকালবেলা তো রাস্তা পুরো জ্যাম হয়ে থাকে, তবে এই শীত কটা দিন দেখছি একটু রাস্তাটা ফাঁকা আছে। এখন কোনো বাচ্চাকেই দেখতে পাওয়া যায় না। যেসব বাচ্চাগুলো পুলকারে আসে তাদের তো কাজ বন্ধ থাকে, আর যারা বাইকে বা অটোয় আসে পুরো একদম চাদর মুড়ি থাকে। তাই ভেতরে কাউকে দেখা যায় না যে বাচ্চাটা ছেলে কি মেয়ে, মানে এমনভাবেই চাপা দেওয়া। আসলে সকালে প্রচণ্ড ঠান্ডা হাওয়া, তাই সবাই ওইভাবে চাপা দিয়েই নিয়ে আসে। তো আমিও এইভাবেই নিয়ে যাই। তারপর ওকে নামাবার সময় চাদরটা খুলে তারপরেই ওকে পাঠাই। তবে স্কুলের ভেতরে ওর আবার গরম হয়, কারণ জানালা বন্ধ থাকে আর তার সাথে কোনো ফ্যানও চলে না, তাই ভেতরে কিছু দিই না, ওই স্কুল ইউনিফর্মের ওপর শুধু সোয়েটারটাই পরে। ক্রিসকে স্কুলে দিয়ে বাড়ি ফিরতেই একটা সমস্যার মধ্যে পড়ে গিয়েছি। রান্না করছিল মা, তখন সবেই মাত্র পটলটা ভেজেছে, তারপরে আমি এসে গেছি। এবার রান্নার দিকে যখনই এসেছি কিছুক্ষণের মধ্যেই দেখি গ্যাসটা ফুরিয়ে গিয়েছে। সিলিন্ডারটা যখন পরাতে যাই, সিলিন্ডার আর কিছুতেই পরাতে পারলাম না। আমি চেষ্টা করলাম, মা বাবা সকলেই। আসলে সিলিন্ডারের যে মুখটা রেগুলেটরের সাথে একদমই আটকাচ্ছে না, তাই ওখানেই রান্নাটা বন্ধ করে দিতে হলো। এবার একটা একটা করে সব যন্ত্রপাতি বের করছি, কারণ সকালবেলা বাবা, ক্রিসের পাপা সকলে খেয়ে যাবে। আর এখন ঘড়িতে আটটাও বেজে গিয়েছে, সাড়ে আটটার মধ্যেই আমাকে সব কিছু রেডি করতে হবে। আমি তো গ্যাস অফিসে ফোন করে জানিয়ে দিয়েছি যে এরকম প্রবলেম হয়েছে, তবে দশটার আগে তো আসতে পারবে না, সেই কারণে এখন তো যাও কিছু ব্যবস্থা করতে হবে। আর এই রাইস কুকারটা আমাদের ওপরে তোলা ছিল, সেটাকেই এখন পেরেছি একটু পরিষ্কার করে নেব। এই রাইস কুকারটা এখনও পর্যন্ত এখানে ইউজ করিনি, আর একটা আছে আমাদের সেই বাড়িতে, সেটা মাঝে মধ্যে ইউজ হয়েছে। তো চলুন এটা একটু পরিষ্কার করে নিই, এর মধ্যে ভাতটা বসিয়ে দেব। রাইস কুকারের মধ্যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এর সাথে আলুও সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। ওখানে তো আমাদের মাছ এখনও পড়ে রয়েছে, ভাজা হয়নি। আর এখানে বাবার জন্য জল গরম বসিয়েছি। বাবা এখনই স্নানে যাবে, এতে ওই এক লিটারের মতন জল ধরে, মোটামুটি একবার জল গরম করলে স্নান হয়ে যাবে।
একটা কাজ হলো, এটা আস্তে আস্তে যাও। রাইসও কমপ্লিট, খোলাই থাক, একটু ঠান্ডা হোক।
হুম, ঠান্ডা হবে।
হ্যাঁ ওইটা তো
ঠান্ডা হবে কেন?
না না ঠান্ডা হলে ঝরঝরে হবে। না ঠিকই আছে, ঝরঝরেই হয়েছে,
একটা ভাতের হাঁড়ি তো করে তুলে রাখ না।
ও একদম ফাইন, ঝরঝরে আছে, ঝরঝরে আছে, বন্ধ করে দাও।
ঠিকই আছে, ঝরঝরেই আছে, তাহলে বন্ধই থাক। রাইট, তাহলে জল দিচ্ছি।
হ্যাঁ, এখন ভাত ঝরঝরে।
ভাতটা তো যা হোক করে ব্যবস্থা করলাম, এখন ওই আধা ভাজা মাছটাকে বের করে নিলাম। মাইক্রোওয়েভে মাছটাকে ভেজে নেব, তারপর একে একে প্রসেস করে তরকারিটাও বানাতে হবে। চচ্চড়িটা হাফটা হয়েছে, সেটা ভাবছি আরও একবার মাইক্রোওয়েভে দিয়ে চচ্চড়িটাও রেডি করে নেব। তো এখন টাইম সেট করে দিচ্ছি এই মাছটা একটু ভাজার জন্য। তো আজকে বুঝতে পারলাম যে গ্যাস একদিন না থাকলে যে কী সে সমস্যা হয়। আসলে সবসময় গ্যাসে করে অভ্যাস হয়ে গিয়েছে। আমি তো মাইক্রোওয়েভে খুব একটা রান্না করি না, মাইক্রোওয়েভে ওই আমি একটু গরমই শুধু করি। তো আজকে তাও করতে হলো। এখানে ওই যে যে তেলে মাছটা ভাজছিলাম সেই তেলটাই খানিকটা নিয়ে নিচ্ছি, ওই তেল দিয়েই তরকারিটা বানিয়ে নেব। এখন কৃষের পাপা আর বাবার জন্য তরকারিটা বানিয়ে নিচ্ছি। যখন সিলিন্ডারটা পরিয়ে যাবে তারপর ঠিক করেছি আমাদের আবার একবার রান্না করে নেব। তো চলুন একে একে দেখিয়ে দিই যে কীভাবে আমি মাইক্রোওয়েভে তরকারিটা করছি। ফার্স্টে ওই তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে পাঁচ মিনিটের মতো দিয়ে দিলাম, যাতে ওটা একটু ভাজা ভাজা হয়ে যায়। মাছটা আধা ভাজা হয়েছিল, তাই একবার দিয়ে পাঁচ মিনিট কিন্তু ফ্রাই করতে বেশ ভালোই ভাজা হয়েছে। আর মাইক্রোওয়েভে করলে তো খুব তেলই লাগে না, অল্প তেলেই হয়ে যায়। আর আমার এখানে বেশি মাইক্রোওয়েভের বাসনপত্রও নেই, সবগুলো সেই বাড়িতেই আছে। এখানে শুধু কেক বানাই বলে কেকের একটা কেক টিন আছে, আর এই বাউলটা আছে, এর মধ্যে গরম করি। তো আজকে যাই হোক একটা বাউলেই কাজ হয়ে গেল। রাইস কুকারের মধ্যে আলুটা বয়েল করে নিয়েছিলাম, তাই এখানে তেলের মধ্যে আলুটা দিয়ে একটু ভেজেও নিয়েছি। আজকে একটু অন্যরকমভাবে ভেটকি মাছের তরকারি রান্না করব ভেবেছিলাম, তাই ফুলকপি আলু সব কিছু কেটে রেখেছিলাম, কিন্তু সেটা আর হলো না। তাই কি করব, আজকে শুধু আলু দিয়েই একটু তরকারি যাক মতো বানিয়ে নিচ্ছি। মাইক্রোওয়েভে ওই একবার আলু ভেজেছি পাঁচ মিনিটের মতো, একবার মাছটা ভেজে নিয়েছি পাঁচ মিনিটের মতো, তারপর ওই পেঁয়াজ আদা রসুনও তিন মিনিটের মতো ভেজে নিয়ে তার মধ্যে ভালো করে ওই আলু কুচো কুচোটা দিয়ে মাছ দিয়ে একটু জল ধনে পাতা টমেটো একসাথে দিয়ে আর দিয়ে দিয়েছিলাম মাইক্রোওভেনে দশ মিনিটের জন্য। তারপরে দেখলাম ঠিকঠাকভাবেই রেডি হয়েছে। আর সবার শেষে রান্না করার পর একটা কথা মনে হচ্ছে, আমি তো আজকে তরকারিতে লঙ্কাটাই দিইনি।
খালি কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম, আমরা তো কাঁচা লঙ্কা খাই, সেটা দিতেই ভুলে গিয়েছিলাম। আসলে একটু তাড়াহুড়ো করছিলাম যে কত তাড়াতাড়ি রান্নাটা করতে পারি। বাবারও খাওয়ার সময় হয়ে এসেছে, তাই ঝটপট করে রান্নাটা করার চেষ্টা করছিলাম। তো যাই হোক, অনেক কষ্টে রান্নাটা আজকে কমপ্লিট হয়েছে, তবে খুব একটা খারাপ খেতে হয়নি। বাবার ক্রিসের পাপা খেয়েছে, খাওয়ার পর বলল বেশ ভালোই হয়েছে। আপনাদেরকে রান্নাটা হওয়ার পর দেখাচ্ছি তরকারির কালারটা কেমন এসেছে। তো এখন এটা দশ মিনিটের জন্য রেখে দিই, আর বাদ বাকি কাজটা সেরে নিই। এইরকম গ্যাসের প্রবলেম আরও একবার হয়েছিল, তবে সেবারে রান্নাটা হয়ে গিয়েছিল তারপরে। আমার মতো আপনাদের কার কার এরকম সমস্যা হয়েছিল অবশ্যই কমেন্টসে জানাবেন। মাছের ঝোলটা ভালোই কালার হয়েছে।
ভাত ঠান্ডা হয়ে গেছে কি দেখো আবার।
না ঠান্ডা হবে কেন, ভাত ঠিকই আছে। আমার ফ্রিজটা থাকলে বেশ মজা হতো না,
হ্যাঁ, সে বলতো কি সব বার করেছে মেশিন পত্র।
একদম পারফেক্ট ভাত হয়েছে গো।
হ্যাঁ, ভাত ভালো আছে।
ইয়ের থেকে একদম মানে ওটা চাল আর জল তো একদম মাম না।
তুলে নেওয়া আগে।
বলি অত মাছ খাবে না।
ও তো ওই কটা তো ভাত কত, ও তো
না না, ও সে কম খায়।
না না এরকমই দিয়েছি, কালকেও তাই দিয়েছি।
চল্লিশ গ্রাম। না না, ওরা এটা খেলানো আছে বলে। হ্যাঁ
না না কালকেও এরকম
ফেলানো আছে, ফেলানো
ঠিক, কাল
দিয়েছি,
আছে।
এরমই দিয়েছে। ওই খেয়ে ওই কটা অল্পটা ভাত।
অল্পই দিয়েছি। নো।
চচ্চড়ি কামিং। পটল ভাজাটাও তো হলো নাকি?
খাবারটা রেডি হয়ে যাওয়ার পর এখন বাবাকে খেতে দিচ্ছি। তো বাবাকে ভাতটা পটল ভাজা দিয়ে দিলাম। আর এই চচ্চড়িটার কথাই বলছিলাম, এই পালং শাকের চচ্চড়িটাই হাফটা হচ্ছিল, তার মধ্যে গ্যাসটা বন্ধ হয়েছিল, তাই চিনিটা দিয়ে আর মাছের মাথাটা দিয়ে আবার মাইক্রোওয়েভে দিয়ে দিয়েছিলাম। তো এটাও ভালো মতোই হয়ে গিয়েছে। হুম হুম
এ ভেতর ঢোকান তো।
হ্যাঁ।
সকাল থেকে বসে বসেছিলাম যে কখন আসবে সিলিন্ডার সারাতে। তারপর ওই একটা বাজে সেই সময় এলো সিলিন্ডার সারানোর জন্য। তো ওইটা সারিয়ে দিয়ে যাওয়ার পর আমাদের তিনজনের মতন আবার তরকারি বানালাম। আর যে ভাতটা বানিয়েছিলাম সেই ভাতটা দেখলাম একটু গোটা গোটা আছে, তাই আবারও একটু তাকে ফুটিয়ে নিলাম আমরা একটু নরম করে খাওয়ার জন্য। আসলে সকালে রান্না হয়েছে আর এতক্ষণ পর একদম সেটা শক্ত হয়ে গিয়েছিল। তো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন বাজে ওই সাতটার মতো, তাই রাতের খাবারটা এখনই বানিয়ে নিচ্ছি। এই আমাদের জন্য আজকে বানাবো চিকেন স্টু আর ক্রিসের পছন্দের চিলি চিকেন। আর আজকে ক্রিসের ড্রয়িংও ছিল, তাই মা এই পেঁয়াজ আদা রসুন এগুলো কেটে রেখে দিয়েছিল। আমি বাড়ি ফিরেই সেটা এখন বসিয়ে দিচ্ছি। শীতকালের রাতে এরকম গরম গরম চিকেন স্টু খেতে বেশ ভালো লাগে। ক্রিস আবার চিকেন স্টু পছন্দ করে না, তাই ওর জন্য চিলি চিকেন বানাবো। আর মা, আমি, ক্রিসের পাপা ভাত খাবো, আর বাবা এর সাথে রুটি খাবে, ক্রিসও রুটি খাবে। আমাদের বাড়িতে কখনোই ওই একরকম রান্না দিয়ে সবাই খায় না, দেখি সবারই আলাদা আলাদা কিছু পছন্দ আছে, তাই আলাদা আলাদা আমাকে করতে হয়। স্টু বানানোর জন্য আগে থেকে আমি চিকেনটা ভেজে রেখেছিলাম, তার সাথে পেঁপে, গাজর, আলুটাও ভেজে রেখেছি। আমি ভেজেই চিকেনটা সবসময় রান্না করতে পছন্দ করি, যাতে চিকেনটা গলে না যায়। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, অল্পই এখানে দিয়েছি, কারণ চিকেন স্টুতে খুব কম তেলে হয়ে যায়। আর তার মধ্যে গরম মশলা আর গোটা গোলমরিচ দিয়েছি। তারপর রসুন আর আদাটা একটু ভাজা ভাজা হয়ে যেতে পেঁয়াজটাও তুলে দিয়েছিলাম, পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। ওগুলো একটু ভাজা ভাজা হতেই ওর মধ্যে দিয়ে দিলাম গাজর, পেঁপে আর আলুটা। তারপরে ওর সাথে চিকেনটাও দিয়ে এখন একটু কষে নেব, ওই মিনিট পাঁচেকের মতো কষলেই হয়ে যাবে।
আমি আমি সুইচটা কানেক্ট করে গেছি, এখান থেকে কন্ট্রোল করতে হবে। হ্যাঁ, কুকার, কুকারে চিকেন ঢালা হচ্ছে।
হুম,
দেখি কুকারে ঢুকতে রাইস চিকেন খেয়ে নাও, চিকেন চিকেন
চিকেনটা এই যে ভেজেছি না, সেগুলো এখন কুকারে দিয়ে রেখে দেবো। এখন সিটিটা দেবো না, কুকারে দিয়ে একটা খালি সিটি মারবো, আর কিচ্ছু করতে লাগবে না।
কুকারে দিলে কি হলো? রাইস চিকেন খেয়ে নাও, ইয়াম্মি ইয়াম্মি চিকেন। বন্ধুরা, তোমরা আজ
আচ্ছা,
তোমরা তোমাদের তোমরা
আগে তো গাড়ি যাবে।
আজকে যেদিন তোমরা এই ব্লগটা দেখবে সেদিন রাতে আর দিনের বেলা ব্রেকফাস্ট সব জায়গায় যে সেটা খেয়েছো তোমাদের কমেন্ট করবে, ওকে? তাতে আমরা রিপ্লাই দেবো। আর যদি হতে পারে না অল্প একটু খাবার পাঠিয়ে দেবো আমার কেন।
এই দেখো হট ওয়াটার, গরম পানি। আর গরম পানি একটা মিউজিক জানি বলো না, কোনো যদি জল পড়ে যায় না গান গাইবে। Water is a falling down, falling down, falling down, the water is a falling down, falling down, down, down. কি অ্যাকোয়াগার্ড
এখানে ওর হয়।
ওকে ওকে আমি ওকে ওকে আমি জানি। দেখো চিকেন, চিকেন টিক্কা মশলা।
এগুলো না হেভি লাগে যখন গোটা গোটা পড়ে।
মানে তুমি রান্না তুমি কোথা থেকে শিখেছো?
ইনবর্ন।
আমি যতক্ষণ রান্না করতে থাকি ক্রিস ঠিক আমার কাছে বসে থাকে আর কিছু না কিছু গল্প করতে থাকে। তো আমাদের মা ছেলের এরকমই চলতে থাকে। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও এলে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।